আজ আমি লেমনকে পেপার কাটিং করতে দিয়েছি। যা পায় সব মুখে করে ওর কাটতে আরম্ভ করে। তাই আজকে রং বেরঙের পেপার দিয়েছি, একটা পিঙ্ক একটা গ্রিন। তুই পেপার কাটিং কর, বড় বড় করে কাটো লেমন, পেপারটা বড় বড় করে কাটো, বড় বড় করে কাটো, দিয়ে ডানা বানাও, পালক বানাও। খেলনাগুলো সব নষ্ট করে দিয়েছে। কত সুন্দর দোলনাটা ছিল, কত সুন্দর দোলনাটা ছিল, এই যে কত সুন্দর দোলনাটা ছিল, মালাগুলো খুলে খুলে ঠোঁটে করে কেটে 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 সব ফেলে দিয়েছে। এদিকে সিঁড়িটাও কি সুন্দর বসে থাকতো, সব মালাগুলো ফেলে দিয়েছে কেটে কেটে ঠোঁট দিয়ে তিনজনে মিলে। আর মাঝে মাঝে যে কাঠগুলো দেওয়া আছে সেগুলোও ঠোঁট দিয়ে কেটে কেটে ফেলে দিয়েছে। কি দুষ্টুমি করে বাপরে। আর যেখানে যে লম্বা যে কাঠটা বসে সেটাও কাটতে শুরু করে দিয়েছে। এ বসবে কিসে? হ্যাঁ, সেই জন্য আজকে আমি ওদেরকে টাস্ক দিয়েছি পেপার কাটিং করা। পেপার কাটিং করো সারাক্ষণ। শক্ত শক্ত জিনিসগুলো ঠোঁট দিয়ে কাটে, কোনো চিন্তা নেই যে ঠোঁটগুলো আমাদের ভেঙে গেলে কি হবে, খেতে পারবো না, চিন্তা নেই। এখন খোলা হবে না, এখন পেপার কাটিং করো, পেপার কাটিং করো, এখন খোলা হবে না তোমাকে, না আর কোনো খাবারও দেওয়া হবে না এখন, এইমাত্র খেয়েছো। বড় বড় করে কাটো, কুটি কুটি করে কাটছো কেন? বড় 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 করে কাটো, বড় বড় করে কাটো। হুম, ওগুলো খাবার জিনিস নয় কিন্তু, কাটতে দিয়েছি।
স্কাই লেমনকে ভীষণ বিরক্ত করে, ভীষণ বিরক্ত করে। ওকে মনের মতো খেলতে দেয় না, নিজের ইচ্ছা মতো খেলতে দেয় না, ও এসে বিরক্ত করবে। লেমন পেপার কাটিং করছিল, স্কাই এসে গেল, ব্যাস শুরু ঝগড়া। কি হয়েছে, বিরক্ত করছে? এই স্কাই, বিরক্ত করবে না, বিরক্ত করতে নেই। পেপার কাটিং করো, পেপার কাটিং করো, এতগুলো পেপার দিয়েছি, কাটো। সব কাঠগুলোকে কেটে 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 নষ্ট করেছে, দুষ্টু কোথাকারে। কি হয়েছে লেমন? পেপার কাটিং করতে দিয়েছি, করো। আজকে তোমাদের টাস্ক পেপার কাটিং। সুন্দর করে ডিজাইন করো তো দেখি, ডিজাইন করে করে কাটো, ডিজাইন করে করে কাটো, সুন্দর করে করে।